আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। রোগ শোক ও দুর্ভাগ্য পুড়ে যাবে, বাস্তুদোষ ও নজর দোষও কেটে যাবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন।
সামনেই আসতে চলেছে ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মায়ের এই ফলহারিণী রূপের পুজো হয়ে থাকে। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। ঠিক সেরকমভাবেই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী। ফলহারিণী কালী পুজোয় মা কালীর পায়ে ফল নিবেদন করার প্রথা প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসে এই পুজোয় আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানান ফল পাওয়া যায়। এই দিনে ফল দিয়ে দেবীর পূজা করলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। তবে শুধু গাছের ফল নয়, সাধকরা এই দিন তাদের কর্মফল দেবীর চরণে নিবেদন করে থাকেন। এই ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ অমাবস্যার তিথিতে দক্ষিণেশ্বরের মা সারদা দেবীকে আদ্যাশক্তি রূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তন্ত্র সাধকদের কাছেও এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই ফলহারিণী অমাবস্যা তিথিতেই সন্ধেবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। বাড়ি থেকে বাস্তুদোষ ও নজর দোষ যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনই রোগ শোক দুর্ভাগ্য অশান্তি ও বাধা বিপত্তিও দূরে সরে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি দেখে সমৃদ্ধ হলে নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক।
প্রথমেই জেনে নেওয়া যাক যে এই বছর অর্থাৎ 2025 সালের ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। পঞ্জিকা মতে 2025 সালের ফলহারিণী অমাবস্যা পালিত হচ্ছে বাংলার 11ই জ্যৈষ্ঠ ইংরেজির 26শে মে 2025 সোমবার দিন। এরপর জানিয়ে দিই পঞ্জিকা মতে অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। ফলহারিণী অমাবস্যা 2025-এর অমাবস্যা তিথি শুরু হবে বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজির 26শে মে 2025 সোমবার সকাল 11টা বেজে 3 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন 27শে মে 2025 মঙ্গলবার সকাল 8টা বেজে 13 মিনিটের মধ্যে।
2025 সালের ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে 26শে মে সোমবার দিন। তাই বন্ধুরা, আপনারাও এই বিশেষ উপায়টি করবেন অমাবস্যা তিথি চলাকালীন 26শে মে সোমবার দিন সন্ধ্যাবেলায়।
এই দিনেই সাধকেরা মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মের ফল অর্পণ করেন মোক্ষ ফল লাভের আশায়। অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল বা মোক্ষ ফল প্রদান করে থাকেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান। তাই আপনার জীবনে যদি কোনো কিছু খারাপ জিনিস থেকে থাকে, হয়তো আপনার কোনো নজর দোষ অথবা আপনার পরিবারের কারোর কোনো কুনজরের ফলে বাস্তু দোষ তৈরি হয়েছে এবং যার ফলে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কিছু না কিছু বিষয়ে কলহ অশান্তি লেগেই রয়েছে, তাহলে অবিলম্বে আপনার এই উপায়টি করা উচিত। আপনাকে এই উপায়টি করতে হবে বুধবার দিন সন্ধেবেলায়। এই দিন প্রথমেই আপনাকে সকালবেলায় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। যে কোনো উপায় করতে গেলে বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা অত্যন্তই জরুরি। সেই দিন মা কালীর বিশেষভাবে পূজা অর্চনা করবেন। মা কালীকে আপনারা একটি লাল জবা ফুলের মালা অবশ্যই পরাবেন। আপনার সাধ্য মতো নৈবেদ্য মা কালীর সামনে নিবেদন করবেন এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পূজা অর্চনা করে নেবেন। বন্ধুরা, যে কোনো উপায় বা টোটকা করবার জন্য সন্ধেবেলার সময়টা উপযুক্ত সময়। বন্ধুরা, যে তিনটি জিনিস আপনাদের পোড়াতে হবে সেগুলো হয়তো আপনাদের রান্নাঘরেই মজুদ আছে, তবুও আমি বলবো যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা খেয়াল রেখে আপনারা নতুন জিনিস নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনাদের জোগাড় করে নিতে হবে 7টি, 3টি বা 5টি নিখুঁত তেজপাতা, 3টি বা 7টি লবঙ্গ। তেজপাতাগুলো যেন কোনো রকম ভাঙা, ফাটা বা কাটা না থাকে, একদম নিখুঁত তেজপাতা জোগাড় করে নেবেন এবং 5টি বা 7টি লবঙ্গ নিয়ে নেবেন। প্রত্যেকটি লবঙ্গের ফুলগুলি যেন ঠিক থাকে এবং ডাঁটাটিও যেন ঠিক থাকে, এই বিষয়টি আপনারা দেখে নেবেন। অর্থাৎ ফুল সমেত লবঙ্গ এবং যাই লবঙ্গ নেবেন বিজোড় সংখ্যার লবঙ্গ নেবেন এবং সেগুলি আপনারা নিয়ে রাখবেন সকালবেলায় এবং মা কালীর চরণের কাছে সকালবেলায় সেগুলি একটি পাত্রের মধ্যে রেখে দেবেন। এবং লাগবে কর্পূর। কর্পূর হয়তো আপনাদের ঠাকুর ঘরেই মজুদ থাকবে। সকালবেলায় ভালোভাবে মা কালীর পূজা অর্চনা করে নেবেন। এরপর আপনি সন্ধেবেলায় ঠাকুর ঘরে এসে যেরকম নিত্য সন্ধে দিয়ে থাকেন, এই বিশেষ তিথিতেও আপনারা সেইভাবেই নিত্য সন্ধে দিয়ে দেবেন। শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে এসে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সব ঠাকুরের আরতি করে নেবেন
এবং মা কালীকেও বিশেষভাবে আরতি করে নেবেন। এরপর ঠাকুরের চরণে সকালে নিবেদন করা ফুলগুলি সন্ধে দেওয়া হয়ে যাওয়ার পর সরিয়ে নেবেন, কারণ সন্ধেবেলায় ঠাকুরকে শয়ন দিতে হয়, তাই সকালের কোনো রকম শুকিয়ে যাওয়া ফুল ঠাকুরের কাছে রাখতে নেই। এরপর একটি ধুনুচি পাত্র নেবেন, এর মধ্যে সামান্য নারকেলের ছোবড়া নিয়ে নেবেন। এরপর ওই তিনটে জিনিস তেজপাতা, লবঙ্গ ও কর্পূর নিয়ে ছোবড়ার মধ্যে ভালো করে পুড়িয়ে দেবেন এবং যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা দিয়ে ঠাকুরের সিংহাসনে আরতি করবেন এবং আরতি করার পর আপনার বাড়ির সর্বত্র অর্থাৎ প্রত্যেকটি ঘরেই সেই ধোঁয়াটি আপনি দেখাবেন এবং চেষ্টা করবেন ক্লক ওয়াইজ দেখাতে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিক হিসেবে আপনি শুরু করবেন এবং বাড়ির সর্বত্র সেই ধোঁয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন, যেন বাড়ির সারা ঘরে সেই ধোঁয়াটা পৌঁছায়। প্রত্যেকটি ঘরের কোনায় কোনায় যেন সেই ধোঁয়াটি পৌঁছায় সেই দিকটি খেয়াল রাখবেন। সেই সময় বাড়ির মুখ্য দরজা, জানালা দরজা সমস্ত কিছু বন্ধ রাখবেন, যাতে ধোঁয়াটা আপনার সারা ঘরে প্রবেশ করতে পারে। এবং তারপর কিছুক্ষণ পর আপনারা কি করবেন, প্রথমে বাড়ির সদর দরজাটি খুলে দেবেন এবং তারপর ঘরের জানালা খুলে দেবেন, যাতে সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই তেজপাতা এবং লবঙ্গ কর্পূর থেকে যে ধোঁয়াটি তৈরি হয় এটি কিন্তু পরিবেশ থেকে যা কিছু খারাপ আছে, যা কিছু অশুভ আছে, সেটি খারাপ নজর হোক, সেটি আপনার বাস্তু খারাপ দোষ হোক, সমস্ত কিছুই কিন্তু সেটি কাটাতে মোক্ষমভাবে কার্যকরী। আর এই তিথিটি হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি। এই তিথিতে এই কাজটি করলে অত্যন্তই ভালো ফল পাবেন। এই দিন অবশ্যই কিন্তু যখন ঘর মুছবেন তখন ঘর মোছার জলে সামান্য সাদা নুন মিশিয়ে দেবেন। সাদা নুন মিশিয়ে সেদিন কিন্তু আপনারা ঘর মুছবেন এবং স্নানের জলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করবেন। সেদিন চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার, পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যেদিন কোনো উপায় করবেন বা বিশেষ করে কোনো তিথিতে ভোরবেলায় ঘুম থেকে ওঠা খুবই ভালো। সেদিন কিন্তু বাড়ি ঘরদোর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মা তারা, মা কালী কিন্তু খুবই অপছন্দ করেন অপরিষ্কার নোংরা ঘরবাড়ি। ঘরে যেন কোনো এঁটো বা আসন না থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন এই উপায়টি করার আগে। সন্ধেবেলায় আপনার ঘরের মুখ্য দরজা দুই পাশে দুটি তিলের তেলের প্রদীপ ধরিয়ে দেবেন। মাটির প্রদীপ হলে সব থেকে ভালো হয়। মাটির প্রদীপ তার মধ্যে তিলের তেল দিয়ে আপনার সদর দরজার দুই পাশে জ্বালিয়ে দেবেন। এটাই আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি আর প্রবেশ করতে পারবে না এবং কোনো খারাপ জিনিস আপনার ঘরে প্রবেশ করতেও পারবে না। সেদিন অবশ্যই মায়ের পুজো দেবেন এবং লাল জবা ফুলের মালা মায়ের চরণে নিবেদন করবেন। ফলহারিণী অমাবস্যার তিথিতে কিন্তু অবশ্যই সংযম পালন করবেন। এই দিন সাধারণত অন্ন চলে না, অর্থাৎ ভাত অমাবস্যা তিথিতে খাওয়া ভালো নয়, কিন্তু যদি একান্তই সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কিন্তু আমিষ জাতীয় আহার ঘরে আনবেন না। আর এই দিন আরেকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন।
সেই দিন কিন্তু নিজের চুল, দাড়ি, নখ কাটবেন না। আপনার পরিবারের ভালো সেটা আপনাকেই বুঝে নিতে হবে। বন্ধুরা, নজর দোষ কাটানোর জন্য 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং একটি কর্পূরকে ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে নিজের মাথার ওপর 7 বার পুড়িয়ে তারপরে আগুনের মধ্যে ধরিয়ে দেবেন বা জ্বালিয়ে দেবেন। আর শুধুমাত্র যদি বাস্তুদোষ কাটাতে চান তাহলে শুধুই জ্বালাতে পারেন। বন্ধুরা, এটা আপনারা করে দেখুন, খুব ভালো ফল পাবেন। সব থেকে বেশি ভালো ফল পাওয়ার জন্য এই ফলহারিণী অমাবস্যার সন্ধ্যেবেলায় করবেন এবং টানা 7 দিন এই কাজটি আপনারা করবেন। আর যদি নজর দোষ কাটানোর থাকে তাহলে বুধবার করবেন, শনিবার করবেন, মঙ্গলবার করবেন, এইভাবে করতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।